ভারত শেখ হাসিনার প্রেমে বিগলিত: রিজভী। জাতীয় ৯ জানুয়ারি ২০২৫ ৬:৩৭ থম। দুইটি পাসপোর্ট বাতিল হওয়ার পরও ভারত কিসের ভিত্তিতে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে, তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, শেখহাসিনা ভারতকে কি দিয়েছেন যে তারা তার প্রেমে বিগলিত? বৃহস্পতিবার ৯ জানুয়ারি ঢাকার দোহার উপজেলার জয়পাড়া বিশ্ববিদ্যালয় কলেজে নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, পার্শ্ববর্তী ভারত শেখ হাসিনার প্রিয় দেশ ছিল। তিনি বলেছিলেন, আমি যা দিয়েছি ভারত চিরদিন তা মনে রাখবে। শেখহাসিনা কি দিয়েছেন ভারতকে যে ভারত শেখ হাসিনার প্রেমে বিগলিত? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আরও বলেন, শেখ হাসিনার দুটি পাসপোর্ট বাতিল হয়ে গেছে। তাহলে কোন পাসপোর্টের ভিত্তিতে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়াল ভারত? অন্তর্বর্তীকালীন সরকার বিচারের জন্য শেখ হাসিনাকে ভারতকে দেশে পাঠানোর আবেদন করলেও ভারত সরকার তাকে না পাঠিয়ে উল্টো ভিসার মেয়াদ বাড়িয়ে পুরস্কৃত করেছে। রুহুল কবির রিজভী আরও বলেন, শেখহাসিনা এদেশের মানুষকে নির্বিঘ্নে শান্তিতে থাকতে দেয়নি। তিনি জনগণের ক্ষমতা কেড়ে নিয়ে আজীবন এদেশের সম্রাজ্ঞী মহারানী হয়ে থাকতে চেয়েছিলেন। আর এর জন্য তিনি তার মনের মতো করে পুলিশ, র্যাব ও আইনশৃঙ্খলা বাহিনীকে সাজিয়েছিলেন।